বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ MJM টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, তিয়াত্তর দলের মধ্যে খারিজি গ্রুপের একটি দল হলো আফারিয়া। এই আফারিয়া দলের পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, এ নিয়ে আমাদের চারটি পর্ব শেষ হয়ে পঞ্চম পর্বে পা রাখলাম। এ পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম খারিজি গ্রুপের একটি দল হচ্ছে আফারিয়া। এ দলের পরিচয়, আকিদা, বিশ্বাস, কর্মকাণ্ড এবং কুরআন ও হাদিস থেকে বিভিন্ন বিষয় আহ্লুল সুন্নাহ ওয়াল জামা জামা এর সামঞ্জস্য কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই আফারিয়া দলের পরিচয় ও উৎপত্তি। আফারিয়া বা আজারিকা ছিল খারিজিদের সবচেয়ে চরমপন্থী এবং রক্তপিপাসু উপদল। এ দলের প্রতিষ্ঠা ছিল নাফি ইবনুল আজরাক। ইনি খারিজি আন্দোলনকে আরও চরম রূপ দিয়ে এক দল গঠন করেন। এটি প্রথম হিজরি শতকের মাঝামাঝি সময় ইরাক ও খুরাসান অঞ্চলে সক্রিয় হয়। এরা ইসলামের মৌলিক আকিদা ও শরিয়ার ব্যাপারে নিজেদের বানানো নিয়মকে অগ্রাধিকার দিত এবং বিপরীত মতাবলম্বীদের হত্যা করত। দুই, আফারিয়া এই দলটি বড় গুনাহকে কুফরি গণ্য করে। আফারিয়া বিশ্বাস করত যে ব্যক্তি বড় গুনাহ করে সে মুমেন থাকতে পারে না, বরং সে চিরকাল জাহান্নামে থাকবে। তারা নামাজ ফেলে দিলে, জাকাত না দিলে কিংবা অন্য যে কোনো গুনাহের কাজ কাজের জন্য তাকফির করত। কুরআন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন, তবে শিরককারী নয়। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয় আয়াত। হাদিস, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে।
সহি মুসলিম শরীফের হাদিস ছাব্বিশ নম্বর। তিন, তাকফিরের বিধ্বংসী নীতি। আফারিয়ারা সাধারণ মুসলিম এমনকি শিশুদেরও কাফের বলতো যদি তারা তাদের দলের মত না মানে। তারা মনে করত মুসলিম সমাজে যারা খারিজিদের মতাদর্শ মানে না তারা মুশরিক। হাদিস, যে ব্যক্তি তার ভাইকে কাফের বলে অথচ সে কাফের নয়, তবে তার তাকফির তার নিজের উপর ফিরে আসে। সহি বুখারী পাঁচ হাজার ছয়শো আটান্ন নম্বর আটানব্বই নম্বর হাদিস। চার, নিরীহ মুসলিম হত্যাকে হালাল মনে করা। আফারিয়া ছিল অতি সহিংস। তারা মনে করত তাদের মত বিরোধের বিরোধ বিরোধীদের হত্যা করা ওয়াজিব, এমনকি নারীদের এবং শিশুদের হত্যা করা বৈধ মনে করত। ইবনে কাসির বলেন, ওরা মুসলিমদের উপর এমন ভয়াবহ দমনপীড়ন চালিয়েছে যা কাফিরদের সাথেও মেলে না। পাঁচ, মুসলিম শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ ও যুদ্ধ। আফারিয়া মুসলিম শাসকদের কাফির ঘোষণা করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করত। তারা ইসলামী খেলাফত ও সামাজিক শৃঙ্খলা ভেঙে দেওয়ার জন্যই সংঘাত তৈরি করত। হাদিস, যে ব্যক্তি জামাত থেকে এক বিঘা দূরত্ব সরে যায় সে জাহান্নামে মারা যায়। সহি মুসলিম এক হাজার আটশো একান্ন একানব্বই একপঞ্চাশ নম্বর হাদিস। ছয়, শরিয়ার বিকৃতি প্রয়োগ। আফারিয়ারা শরিয়ার আইনে নিজস্ব ব্যাখ্যা দিত এবং হাদিস ও কুরআনের আয়াতগুলোকে নিজেদের মতো করে কাটাছেঁড়া করত। তারা তাদের মন গড়া ব্যাখ্যার ভিত্তিতে রায় দিত, যা ইসলাম সমর্থন করে না। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন, তোমরা কুরআনের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অস্বীকার করো। সূরা বাকারা আয়াত পঁচাশি। সাত, ইসলামের রহমত থেকে বিচ্যুতি। ইসলাম শান্তির ধর্ম, কিন্তু আফারিয়ারা ইসলামের দয়ার বিধান অস্বীকার করত। তারা কেবল শাস্তির দিকটাই মেনে চলত এবং ক্ষমার কোনো সুযোগ রাখত না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রহমত সব কিছুকে অতিক্রম করেছে। সূরা আরাফ একশো ছাপ্পান্ন নম্বর আয়াত। আট, সালাফ উলামায়ে কেরামের দৃষ্টিতে আফারিয়া। ইমাম তাহাবি রহমতুল্লাহ আলাই বলেন, খারিজিরা ইসলামের মুখোশ পরে সবচেয়ে বড় বিপদ উপস্থাপন করেছে। ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, আফারিয়া ইসলামের নামে সবচেয়ে বড় বিদাত সৃষ্টি করেছে। ইসলামের মূল ধারার সব উলামা আফারিয়াদের মুলহিদ তথা ইসলামের শত্রু মনে করতেন।
নয়, তিয়াত্তর দলের হাদিসে আফারিয়ার অবস্থান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের তিয়াত্তরটি দল হবে, একমাত্র একটি দল ছাড়া বাকিরা জাহান্নামে যাবে। আবু দাউদ চার হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস। অধিকাংশ ইমাম এবং হাদিসের আলোকে আফারিকা আফারিয়াকে সেই বিভ্রান্ত বাহাত্তর দলের একটি মনে করেছেন, যারা নিজেদের পথকে ইসলাম মনে করেও মূল আকিদা থেকে বিচ্যুতি। দশ, উপসংহার ও আমাদের করণীয়। আফারিয়া ছিল একটি উগ্র তাকফিরি দল যারা ইসলামকে রক্তপাত ও আতঙ্কের মাধ্যমে বিকৃত করেছে। কুরআন ও হাদিসের আলোকে প্রমাণিত তাদের চিন্তা ও কর্ম ছিল ইসলামের মূল শিক্ষার পরিপন্থী। মুসলিম উম্মার কর্তব্য এসব ভ্রান্ত গোষ্ঠীকে চিহ্নিত করে ইসলাম থেকে রক্ষা হওয়া এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের পথে অটল থাকা। প্রিয় বন্ধুগণ, আমরা জানি এ পৃথিবীতে বহু দল, বহু মত, বহু তরিকা, বহু মাযহাব আছে, কিন্তু আহ্লুল সুন্নাহ ওয়াল জামা সকলের ঐক্যমতে যে একটি দল প্রতিষ্ঠিত, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামদের পথ আহলুল সুন্নাত ওয়াল জামাত। কিন্তু তাদের এই মত এবং এই পথ ব্যতীত যে বাহাত্তরটি দল আছে তারা কিন্তু বিভিন্ন গ্রুপে বিভক্ত। আমরা স্বচক্ষেই দেখতে পাচ্ছি অনেকগুলো দল যাদের আকিদা এবং আখলাক, বিশ্বাস, ইবাদত বন্দিগি, চরিত্র ওই সকল দলের সাথে মিশে যাচ্ছে। সে কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা কুরআন পাঠ করবে, ইবাদত করবে, তাদের কুরআন পাঠ গলার নিচে নামবে না। ঠিক সেরকমই দলে আমরা দেখতে পাচ্ছি যে ইসলামের ইসলামকে সকল কাজে ব্যবহার করা করছে। প্রিয় বন্ধুগণ, এরকম আরেকটি দলের ভিডিও আমরা আগামী পর্বে নিয়ে আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ইসলামের স্বার্থে অবশ্যই শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।